কেননা এ নবী এমন নবী যে নবী হ্যাঁ বললে শরীয়তের সব কিছু হালাল হয়ে যায় যে নবী না বললে সব হারাম হয়ে যায় সুবহান আল্লাহ পড়ে যদি বলে হ্যাঁ ইয়েস ইউ ক্যান ডু ইট এটা হালাল করবে কে বিশ্ব নবী যদি বলেন নো ইউ ক্যানট ডু ইট করা যাবে না হারাম করছে কে তাহলে কি নবী ইয়েস কইছে তো হালাল বলছে নো তো হারাম তার মানে হ্যাঁ বললে হালাল হয় না বললে হারাম হয় আঙ্গুল তুললে চা ভাগ হয়ে খান খান হয়ে যায় আর পা যদি জমিন থেকে একটু চলে ওঠায় এই জন্য এ নবীকে বাদ দিয়ে ইসলাম বোঝা যায় না এ নবীরে বাদ দিয়ে কোরআন বোঝা যায় না আর এই নবীরে যারা গালি দেয় ওই বেদ গুলারেও ছেড়ে দেয়া যায় না ঠিক না এই যাবে। এই বিষয়ে আমরা সবাই এক ঠিক না তাবলিগ জামায়াত ইসলাম হেফাজতে ইসলাম কৌমি আলিয়া কোনো কথা নাই বিশ্ব বিরুদ্ধে কথা বলবে ওর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়া হবে কোন ঠিক কিনা বিশ্বনবীর জন্য স্লোগানকে আল্লাহ তুমি কবুল করো বিশ্বনবীর ভালোবাসার জন্য আমরা অন্তরে রাখতে পারি তুমি তৌফিক দাও এজন্য বিশ্বনবীর জায়গাটা বড় সেন্সিটিভ জায়গা এজন্য ওরা মাঝে মাঝে ওখানে হিট করে দেখতে চায় আমরা জেগে আছি না মরে গেছি আমরা মরি নাই বিশ্বনবীর চরিত্রের ব্যাপারে উল্টা কথা বলা হলে এগুলোকে ছাড় দেওয়া হবে না চিল্লাই বলেন ঠিক কিনা এ ব্যাপারে আমরা সবাই একমত এ ব্যাপারে দলাদলি নাই সব ব্যাপারে দলাদুলি থাকলো আমরা নবীর ব্যাপারে এক চিৎকার করে বলেন ঠিক কি এ নবী এমন নবী এ নবীরে বাদ দিলে নামাজ বোঝা যায় না কারণ কেমন করে নামাজ পড়তে হয় কেউ আমাদেরকে শিখায় নাই এই নবী ছাড়া ঠিক কি ডা এজন্য বিশ্বনবী বলেছেন সল্লু কেমন রাই তুমুনি ও সল্লি আমি নবীরে যেমনি নামাজ পড়তে দেখো তেমনি নামাজ পড়ো ঠিক কি নবী যেমনি নামাজ পড়ে তেমনি না পড়ে অন্য পদ্ধতিতে পড়লে কবুল হবে নাকি মাগরেবের সালাদ বিশ্ব তিন রাকাত ফরজ পড়েছেন আপনি দুই রাকাত পড়লে কবুল হবে নাকি চার রাকাত পড়লে পাঁচ রাকাত ছয় রাকাত যা পড়েছেন তাই করতে হবে ঠিক কিনা এ নবী যেমন ভাবে রোজা রেখে দেখিয়েছেন ওইভাবে রোজা রাখলে কবুল করবে কে এ নবী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোজা রেখেছেন আপনি সকাল থেকে রোজা রেখে আসরের সময় ইফতার করলে কবুল হবে নাকি কারণ নবীর শেখানো পদ্ধতিতে হয় নাই এই নবী যেইভাবে হজ করে আমাদেরকে দেখিয়ে গিয়েছেন এইভাবে হজ করাকে ফরজ করেছে কে এর অন্য সিস্টেমে করলে হবে না বিশ্বনবী সারা জীবনে 4টা ওমরা করেছেন কয়টা একটা হস করছে কয়টা আর বলেছেন খুযু আননি মানাসিকাকুম তোমাদের হজের পদ্ধতি আমার থেকে শিখে নাও আমি যেমন করে হজ শিখালা আমি এইভাবে করবা কবুল করবে কে আবার বিশ্বনবী যে এইভাবে কুরবানি করেছেন ওইভাবে কুরবানিটাকেও আমাদের জন্য ওয়াজিব করেছে কে তার মানে এই নবীরে বাদ দিলে নামাজ পাওয়া যায় না এই নবীরে বাদ দিলে নবী বাদ তো রোজাবাদ এ নব সবই বাদ নবী বাদ তো বাদ চিল্লে এখন ঠিক কিনা এজন্য এই নবীর জন্য আমাদের অন্তরে ভালোবাসা আছে না নাই আল্লাহকে যে পাইতে চাই হাজরা তের নু শরণে আর কালম না পাইত না চাইতে পেছে সে হাজরা তের নু হর সে কুরশি লৌহ কালম নাচিতে পেয়েছে সে পড়েন সুবহান আল্লাহ এজন্য জন্য বিশ্বনবীর ভালোবাসা অন্তরে রাখার দরকার আছে না আমরা বিশ্বনবীর ভালোবাসা অন্তরে জাগ্রত রাখতে চাই আল্লাহ তুমি তোফিক দেওয়া পড়ে না আমি আবার এই নবীকে আল্লাহ এমন কিছু কোয়ালিটি ডিস্টিংশন দিয়েছেন গোটা বিশ্বের কোন নবীকে সেগুলো দেয় নাই আল্লাহ হাকবার এক নম্বরে এই নবীকে রব্বুল আলমিন শাক্কে সদর দিয়েছেন এই জন্য ওনাকে বলে সাহেবু শাক্কে সাদার এই নবীর সিনা চাক হয়েছে অন্য কোন নবীর হয় নাই আল্লাহ আকবার দুইবার বিশ্ব নবীর সিনা চাক হয়েছে বনু সাদ গোত্রের ছোট্টবেলা একবার হালিমাতুসাদিয়ার দুধ পান করতে যখন গিয়েছিলেন ওই সময় একবার আবার মেরাজের রাতে একবার সৈয়দিনা জিব্রাই লুমেহানির ঘর থেকে বিশ্বনবীকে হাতি হাতিমে কাবায় শুইয়ে দিলেন গলার এখান থেকে নাবি পর্যন্ত কেটে বুকটাকে দুই ভাগ করে কলিজাটা বের করলেন মানে হার্ট বের করলেন হৃদয়টা বের করলেন জামজামের পানি দিয়ে হৃদয়টা ধৌত করলেন আবার বিশ্বনবীর হৃদয়টা ভিতরে ঢুকিয়ে দিয়ে এই জায়গাটা সেলাই করে দিলে এটাকে আরবিতে বলে সাক্ষুসাদার তাই না উর্দুতে ফার্সিতে বলে সিনাচাক ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি কি বলে অনেকের হয় না এটা ওপেন হার্ট সার্জারি গলা থেকে এ নাভি পর্যন্ত যে সমস্ত সাহাবারা বিশ্বনবীকে খালি গায়ে দেখেছে উদম গায়ে দেখেছে তারা বর্ণনা করেছে আমরা দেখেছি বিশ্বনবীর গলা থেকে নাভি পর্যন্ত শিলায়ের দাগ দুইটা কাটা কাপড় কে মাঝখান দিয়ে সেলাই করলে যেমন দাগ দেখা যায় বিশ্ব নবীর নাবি থেকে গলা পর্যন্ত লম্বা একটা দাগ আমরা দেখতে পেয়েছি হার্ট সার্জারি আল্লাহ কোন নবীর করে নাই চিৎকার করে পড়তে হবে আল্লাহ আবার বিশ্বনবীর মনটা বড্ড খারাপ কবর তহেরাকে আল্লাহ নিয়ে নিলেন যেই চাচা শেল্টার দিত আবু তালেব ওই চাচাকে আল্লাহ দুনিয়া থেকে নিয়ে নিলেন দাওয়াত দেওয়ার জন্য সেই তায়েফ থেকে অনেক দূরে তায়েফের ময়দানে বিশ্বনবী তায়েফবাসীদেরকে দাওয়াত দেওয়ার জন্য গেলেন ওইখানেও আঘাতপ্রাপ্ত হলেন জোরে বলেন ঠিক কিনা খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তায়েফের কাফিরেরা চিনল নাশে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসু তোমাকে বলি আমি কেমন করে ঠিক তাই ফের ময়দানে গেলেন সেখানেও আঘাতপ্রাপ্ত কলিজার টুকরা খাদি জানাই প্রাণের চাচা যান নাই চারদিকে বিশ্ব অন্ধকার দেখেন মায়া করার আদর করার সোহাগ করার আর কেউ নাই বিশ্বনবীর নবীর কলিজাটা ভেঙে খান খান কোথাও নবীর মন বসে না বিশ্বনবীর নবীর বড্ড মন খারাপ মন যদি দুনিয়ার খারাপ হয় আল্লাহ সেটা সহ্য করতে পারে নাকি আল্লাহ প্ল্যান করছেন দেখি নবীরে কেমনে খুশি করা যায় আমার নবীর মন খারাপ এমন একটা জিনিস বিশ্বনবীকে দেব যেই জিনিস আমার কোন নবীকে আমি এই দুনিয়ার বুকে দেই নাই যাতে করে আমার নবীর মন ভালো হয়ে যাবে বিশ্বনবীকে স্পেশাল কোন গিফট আল্লাহ দুনিয়ায় পাঠান নাই স্পেশাল গিফট আল্লাহ রেডি করে আরশের পাশে রেখেছেন আর জিব্রাইল বলেছেন তুমি গেলে এটা হবে না সব কাজ তোমার দিয়ে হবে না ঠিক কি না সব কাজ আমি তোমার দিয়ে করাতে চাই না স্পেশাল কিছু গিফট রেখে দিয়েছি স্পেশাল কিছু সিক্রেট মেসেজ রেখে দিয়েছি স্পেশাল কিছু গোপন আলাপ আছে এটা তোমাকে দিয়ে সাললে হবে না যাও যাও দুনিয়ার বুক থেকে আমার হাবিবকে তুলে এনে আমার আরশের কাছে নিয়ে আসো আল্লাহ মেরাজে নিয়ে গেলেন এই জন্য বলা হয় সহেগুল মেরাজ আল্লাহ হাফ অনেক আয়োজন করেছেন আল্লাহ সেদিন মাক্কাচুল মুকাররামা থেকে উঠিয়ে বিশ্বনবীকে একটা মরুভূমির উপরে রাখলেন সায়েদনা ইব্রাহিল বললেন নবী দোয়া করেন বিশ্বনবী দোয়া করলেন বললেন ও জিব্রাইল এটা কোন জায়গা না জিব্রাইল বলেন নবী এইটা এমন জায়গা যে এই জায়গায় কিছুদিন পরে হিজরত করে আপনাকে আসা লাগবে হাদিহি ইয়াসরিব হাদিহি এটা ইয়াসরিব মানে মদিনার আগের নাম ওখান থেকে বিশ্বনবীকে টান দিয়ে পাহাড়ে নেওয়া হলো দোয়া করেন বিশ্বনবী চোখের পানি ছেড়ে দোয়া করলেন আর বললেন জিব্রাইল অন্ধকার কোন পাহাড়ের উপরে রাখলা চিনি না এই পাহাড়টা কোন পাহাড় কেন দোয়া করতে বললা সেহেদানাজ ইব্রায়েল বলে ও নবী এটা যেন যেন পাহাড় না এই পাহাড়ের কসম আল্লাহ কোরআনে কেটেছে এই পাহাড়টা হলো আপনার ভাই সেহেদানা মুসা আলাইসাল্লামের পাহাড় এই পাহাড়টা তুর পাহাড় সেখান থেকে বাইতুল মাফদাস সেখান থেকে আল্লার আরসের উপরে নিয়ে গেল পৃথিবীর কোন নবীকে দুনিয়া থেকে এইভাবে ডেকে নিয়ে সারপ্রাইজ আল্লাহ দেয় না এই কোন সুবান আল্লাহ বিশ্বনবীকে খুশি করার জন্য আল্লাহ স্পেশাল সারপ্রাইজ দিয়েছেন এটার নাম হচ্ছে মেহরাজ রাত্রিকালীন ভ্রমণ মেহরাজ করিয়ে বিশ্বনবীর সম্মানকে এক ধাপ আল্লাহ বাড়িয়ে দিলেন পড়েন সুবহান আল্লাহ আবার বিশ্বনবী হলো সহেবুর সাফা সাফাতের মালিক যেদিন কোন নবীরা কোনো কথা বলার সাহস পাবে না সব নবীরা কাঁদে ও কাঁদে সবাই কাদের সবাই কয় ইয়া নাফসি ইয়া নাফসি কি বলে ইয়া নাফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও সাইয়েদেনা আদম আলাইহিস সালাম আমি পারবো না সবাই বলে আপনি পারবেন আপনি আবুল বাসার সব মানুষের পিতা সব নবীদের পিতা আপনি আল্লাহরে বলেন যেন বিচার কার্য শুরু করে সাইয়েদেনা আদম আলাইহিস সালাম বলবেন আমি পারবো না আরেক নবীর কাছে যাও নূহ আলাইহিস কাছে যাও উনি বলবে আমি পারব না موسی আলাইহিস কাছে যাও পারব না সবাই কয় পারব না পারবো না সবাই অপারগতা প্রকাশ করে দুর্বলতা দেখায় সবাই বলে সাইয়দানী ইসা আলাইহিস কাছে যাও সাইয়দানী ইসা বলে আরে ঘুরে লাভ নাই জায়গা মতো যাও কামে লাগবে সবাই কয় জায়গাটা কম কই যাব সাইয়দানী ইসা বললেন তোমাদেরকে সাজেশন দেই এত দারে দারে ঘুরে লাভ নাই ওই যে দেখো মাকামে মাহমুদে গোটা বিশ্বের শ্রেষ্ঠ তো নবী বিশ্ব নবী সিজদায় পড়ে কাঁদে ওইখানে যাও বিশ্ব নবীর কাছে যে বলো বিশ্ব নবী দায় পড়ে থাকবে কাঁদতে থাকবে সবার জিকির একটা নবীর জিকির আর একটা সুবান্লাহ পড়েন সবার জিকির ইয়া নাপসিয়া নাফসি নবীর জিকির ইয়া উম্মা সবাই বলবে আল্লাহ আমারে বাঁচাও উম্মত বলবে আমারে বাঁচাও নবীও বলে আমারে বাঁচাও শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কে আমাতের ময়দানে বিশ্বনবী বলবেন রব্বি বিলি উম্মাতি ও আল্লাহ আমার উম্মতকে বাঁচান বিশ্ব কাঁদতেই থাকবেন কাঁদতে কাঁদতে বেহুস আল্লাহর সহ্য করতে পারবেন না উঠান আর যা চাবেন তাই দেব যার জন্য সুপারিশ করবেন তার ঝান্নাতে ঢুকায় দেবা ওয়াসফা তু সাফা যার জন্য সুপারিশ করবেন টিকিট দিয়ে দেব বিশ্বনবী বলেন লিকুল্লি নবীন দা ওয়া মুস্তাজাব এই দুনিয়াতে রব্বুল আলামিন সব নবীদেরকে একটা স্পেশাল দোয়া দিয়েছেন ওই দোয়াটা করলেই কবুল হয়ে যাবে ওইটার নাম কবুল হওয়ার দোয়া নবী যা চাইবে আল্লাহ তাই দিবে কিন্তু দোয়া বেশি করা যাবে না চাওয়া যাবে একবার কয়বার দাও বিহাব দুনিয়ার বুকে সব নবীরা ওই দোয়াটা করে ফেলেছে স্পেশাল দাওয়া মুস্তাজাবা চাইলেই কবুল কেউ এটা রেখে দেয় নাই দুনিয়ার বুকে সব নবীর ওই দোয়াটা করেছে ওয়া ইন্নি আফতাবি উ দাও মাছি শাফা চান লিমাল আমার ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই আমি বিপদে পড়েছি করি নাই তাই ফের ময়দানে মার খেয়েছি করি নাই ওহুদের ময়দানে দাঁত ভেঙে টকটকে রক্ত ওহুদের ময়দানকে লাল করে দিয়েছে করি নাই খোদার জ্বালায় বেহুশ হয়ে পড়ে থাকতাম করি নাই কোন বিপদের দিন ওই দোয়া করি নাই আজকে কেমতের কঠিন মুসিবতের কালে আমার গুনাগার উম্মদেরকে সাফাত করে করে জান্নাতে ঢুকানোর জন্য দোয়াটা রেখে দিয়েছি এই জন্যই নবীরে বলে সাহিবু শাফা কোন নবী সাফাত করতে পারবে না বিশ্বনবী ছাড়া পড়েন সুবহান আল্লাহ আবার এই নবীকে বলা হয় সাহেব মাকাম আল মাহমুদ এই নবীকে আল্লাহ ওয়াসিলা দিবেন আতি মুহাম্মাদিনিল ওয়াসিলা তাওয়াল ফাদিলা

আবার বিশ্বনবী বলতেন নসির ভয় দিয়ে সাহায্য করেছেন আমি যেই জায়গায় দাঁড়িয়ে থাকি ওই জায়গার ডানে বায়ে সামনে পেছনে চারিদিকে এক মাসের রাস্তা পর্যন্ত এক মাসের দূরত্ব পর্যন্ত এই জায়গার মধ্যে যদি কোনো কাফের আন্ডা বাচ্চা দাঁড়িয়ে থাকে আমি বিশ্বনবীর জন্য অন্তরের মধ্যে ভয় আর ধুকধুকানি তৈরি করে দেয় কে তাকে আমি বিশ্বনবীর জন্য অন্তরের মধ্যে ভয় আর ধুকধুকানি তৈরি করে দেয় কে ওনারে আমি ভয় পাই তো দেখলেই না ভয় পা উনি যদি এক মাসের দূরত্বে থাকে কিসের ভয় আমি তো এখান থেকে লাফাইতে পারি ঠিক কিনা কিন্তু বিশ্বনবীর ঘটনা আলাদা বিশ্বনবীর শত্রুরা এক মাসের দূরত্বে থাকার পরেও বিশ্বনবীর ভয়ে ডায়রিয়া হয়ে যেত সুবহানাল্লাহ পড়েন এই ক্ষমতা আল্লাহ অন্য কোন নবীরে দেন নাই আল্লাহু আকবার আবার বিশ্বনবী বলতেন জু'ইলত আরদু কুল্লুহা মাসজিদান ওয়া তাহুরা আলামিন গোটা বিশ্বের পুরো জমিনটারে আমার জন্য মসজিদ বানিয়েছে আগের নবীদের সময়কালে মসজিদ ছাড়া নামাজ আদায় করা যেত না কিন্তু আমরা মসজিদে পড়লেও কবুল হয় মসজিদের বাইরে পড়লে মনে হয় কবুল হয় না ঘরে বললে জোরে বলেন বাজারে অফিসে আদালতে সিনেমা হলে ওই যে কয় সিনেমার মাঝখানে ব্রেক দেয় না ওই সময় পরে ফেলাবো নাকি সিনেমায় যাওয়া যাবে দেখা যাবে নজরের হেফাজত করা কে ফরস করে দিয়েছে কে আগের নবীর আগের নবীর উম্মতের আপ মসজিদে না যে নামাজ আদায় করতে পারত না কিন্তু আমরা যেখানেই পড়ি কবুল করে কে নৌকার মধ্যে পড়লে কবুল করবে কে পানির মধ্যে পড়লে বাতাসে পড়লে প্লেনে পড়লে প্লেনে পড়ে না নামাজ হ্যাঁ প্লেনে হাজির সাহেবরা নামাজ পড়ে না কি সুন্দর সিস্টেম আল্লাহ করে দিলেন এই বিশ্বনবী বিশ্বনবীর রহমতের জন্য এই উম্মাতের জন্য আল্লাহ এত ফ্লেক্সিবিলিটি করে দিয়েছেন যেখানেই থাকেন না কেন সেজদা দিলেই কবুল করে নিবে কে এজন্য আল্লাহ বললেন গোলাম বিশ্বনবীকে তোমাদের জন্য রহমত করে পাঠালাম তোমাদের জীবনের এমন কোন অঙ্গন নাই যেই অঙ্গনে বিশ্বনবীর কাছ থেকে তোমরা শিক্ষা নিতে পারবা না বিশ্বনবীর সব জায়গা থেকে শিক্ষা নেওয়ার সুযোগ আছে না নাই এজন্য বিশ্বনবী আমাদের মডেল বিশ্বনবী আমাদের কি আমাদের মডেলকে আরও জোরে সবাই বলেন আমাদের মডেলকে নাকি শাহরুখ খান আমির খান সালমান খান হিরো আলম হ্যাঁ আপনারাও চিনেন নির্বাচনে খেলাই ছিল না আবার এখন গেছে কি আজই তামাশা যার মনে চায় মনোনয়ন পত্র লে ঠেলা ঠেলি শুরু করে দেয় মনে হয় যে এই দেশের কোনো মা বাপ নাই আল্লাহ হেদায়েত হেদায়ত দে বোঝার তৌফিক দান করু আর জনগণদেরকে আল্লাহ আরো সচেতন বানাক আরো গণ সচেতনতা তৈরির দরকার আছে না নাই আমাদেরকে ভুল ভাল অনেক কিছু অনেকে করে ফেলে কিন্তু আপনারা যদি শক্ত থাকেন কোনো উল্টাপাল্টা চলবে না এখন ঠিকিরা কারণ এই দেশটাকে আমরা অনেক কষ্ট দিয়েছি স্বাধীনতার পর থেকে এই দেশটারে আমরা শান্তি দিই নাই খালি কিলাকিলি টানা টানি মারামারি আছে না নেই এজন্য আমরা কিলাকিলি চাই না আমরা ঠেলাঠেলি চাই না আমরা ঐক্য চাই কি চাই আমরা গোটা জাতির মধ্যে ঐক্য চাই আমরা ঝগড়া বিভেদ ভুলে যেতে চাই আমরা শান্তিপূর্ণভাবে এই বাংলাদেশে বসবাস করতে চাই ঠিক কি না গোটা বিশ্বের কোথাও এরকম মারামারি হয় না কোপাকুপি হয় না কিন্তু দেশে আসলেই এগুলো শুরু আছে না নাই আল্লাহ আমাদেরকে সেই সমাজ দান কর্মরাপুরি আমিন এই জন্য বিশ্বনবী আমাদের মডেল চিৎকার করে বলেন ঠিক কি না কিভাবে বিশ্বনবী আমাদের মডেল আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আপনাদের মনোযোগ আছে না গেছে আছে তিনটা কথা বলবো কয়টা এগুলো বাড়িতে নিয়ে যেতে হবে রাজি আছেন তো আই অলওয়েজ স্টুডেন্ট আমি সবসময় আমার সামনে যারা বসা থাকে তাদেরকে ছাত্র মনে করি ছোট বড় মুরব্বী হইল ছাত্র আর যিনি এখানে বসবেন তিনি শিক্ষক আমার আগে প্রিন্সিপাল হুজুর কথা বলছে উনি আমাদের শিক্ষক তার আগে হুজুর কইছে হুজুর শিক্ষক আমরা ছাত্র কোরআনের ছাত্র হয়ে বাসলে লাভ মরলেও লাভ হাসি হাতি মরলেও লাখ টাকা চিল্লা এখন ঠিক কিনা কোরআনের ছাত্র হয়ে আমরা মরতে যাই রাজি আছেন তো বিশ্বনবী কিভাবে আমাদের জন্য মডেল সে আলোকে আমি তিনটি কথা বলবো চিৎকার করে বলেন কয়টি প্রথমত আমরা শুনবো বিষ্ণু ইসলামের দৈহিক গুণাবলী কী ছিল গঠনগত গুণাবলী কি ছিল তারপরে শুনবো বিষ্ণু ইশা ইসলামের আচরণ কেমন ছিল বিহেভিয়ার প্রথমে শুনবো ফিজিক্যাল ক্যারেক্টারিস্টিক্স দুই নম্বরে পড়বো শুনবো বিহেভিয়ারিয়াল ক্যারেক্টারিস্টিক্স তিন নম্বরে শুনবো ইন্টালেকচুয়াল ক্যারেক্টারিস্টিক্স প্রথমে শুনবো আমার নবী দেখতে কেমন ছিল তারপরে শুনবো বিশ্ব নবীর আচরণ কেমন ছিল এরপরে শুনবো আমার নবীর ইন্টালেক্ট ওনার বুদ্ধিবৃত্তিক গুণাবলী কেমন ছিল শুনতে রাজি কষ্ট হচ্ছে না তো আমি তো ভাবছি জিমাই যাইব আরো জায়গা ওঠে শুনতে রাজি আছেন ঠিক আছে বিষ্ণু ইসলাম অনেক সুঠাম ও ছিলেন অনেক শক্তিশালী ছিলেন আমরা প্যাক বলি না কয় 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 ওই তোমার এখন ছেলেবেলেরা জিমনেশিয়ামে যায় তাই না ডায়েট করে দে আর অন ডায়েট ভেজিটেবলস আইটেমস খায় বেশি এক্সারসাইজ করে টু মেক এ সিক্স প্যাক তো বিষ্ণু ইসা ইসলামের সিক্স প্যাক ছিল অর্থাৎ বিশ্বনবীর এই জায়গাটা উঁচু ছিল সুঠামো আর প্যাটটা ছিল চাপা আর আমাদের এইটা চাপা প্যাট এত বড় আছে না নাই খাইতে খাইতে এখন দরজা খোলার জন্য ধাক্কা দেয়া লাগে না কারণ প্যাট আগে চলে পেটের ধাক্কায় দরজা খুলে যায় আছে না নাই না আপনার নবী দেখতে এমন ছিলেন না আপনার নবী দেখতে অনেক স্মার্ট ছিল আমার নবী আমাদের নবী দেখতে অনেক সুঠামও ছিল এ ধরার সব চাইতে সুন্দরতম মানুষ ছিল বিশ্ব নবীর চাইতে সুন্দর কেউ ছিল না অনেকে বলে সাইয়েদানা ইউসুফ আলাইহিস সালাম সুন্দর এটা ঠিক কিন্তু আমার নবীর চাইতে বেশি নয় ঠিক কি না বিশ্ব নবী বলতেন আনা মালিহুন ওয়া খি ইউসুফু সাবিহুন আমি বিশ্ব নবী মালিহ মালিহ এসেছে মিলহুন থেকে মিলহুন মানে কি লবণ তার মানে লাবণ্যময় লবণ থেকে লাবণ্যময় বিশ্ব ছিল লাবণ্যময় সুন্দর ইসু আলাই ছিলেন সাদা সুন্দর এদিকে লাবণ্যময় এদিকে সাদা কোনটা নিবেন লাবণ্যময় সুন্দর সবার কাছে প্রিয় ঠিক কিনা এত শক্তিশালী ছিলেন এক হাতের ভেতরে জান্নাতের চল্লিশ জন মানুষের শক্তি ঢুকিয়ে দিয়েছে কে মক্কার সবচেয়ে বড় কুস্তিগির যিনি রেসলিং খেলতেন ওনাকে ধরে তিন আসার মেরেছেন তাহলে শক্তি কম না বেশি অসাধারণ শক্তি ছিল অনেক স্ট্রেংথ ছিল বিশ্বনবীর এরপরে শক্তির কথা গেল এবার আসছে বিশ্বনবীর হাত ছিল কোমল হাত ছিল কি আলিয়া নুমিনা বল হারির সফট ছিল সফটার দেন সিল্ক রেশমের চেয়েও বেশি সফট বেশি নরম রেশমি কাপড় ধরেছেন না জর্জেট রেশমি সফট লাগে না বিষ্ণবীর হাতটা রেশমি কাপড়ের চেয়ে বেশি সফট ছিল তুলতুলে ছিল নরম ছিল এজন্যই একবার কেউ মুসাফার চান্স পেলে আর সারতে চায় না সুবানালা বাড়ির গিয়া শক্তিশালী ছিলেন কোমল স্কিনের ছিলেন এবং বিশ্বনবি বলতেন আল মুকমিনাল কবি খৈরুমিনাল মুকিন দইফ শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে শ্রেষ্ঠ শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয় ঠিক কি না কারণ দুর্বল মুমিন খালি তাকবির দিয়ে দাঁড়ায় থাকবে বোমা ফাটলে দিবে দৌড় আছে না নাই সবল মুমিন গুলো ঢালা প্রাচীরের মতো পায়ের সাথে পা লাগিয়ে হাতের সাথে হাত লাগিয়ে দাঁড়াবে পিছন থেকে কেউ যদি নেতারে মারতে আসে ওদেরকে মেরে নেতা পর্যন্ত পস্তে পস্তে এক ঘন্টা লেগে যাবে ঠিক কিনা এই জন্য সুঠাম দেহি হওয়া এটা শুন না ডায়েট করা খাবার দাবার বুঝে শুনে খাওয়া শরীরটাকে ফিট রাখা অলওয়েজ কিপ ফিট ফিট থাকার চেষ্টা করবেন এটা কিন্তু শুন না বিশ্বনবী শিখিয়েছেন সুবহানাল্লাহ পড়েন তাহলে স্কিন কেমন ছিল জানলাম রেশমের চেয়েও সফট আর শক্তি কম না বেশি এরপরে ওয়াকায়ানা রবা আজাম মিনাল কম মাঝারি আকৃতির লোক ছিলেন লাইস ওয়ালা বিল কসির খুব বেশি লম্বাও ছিলেন না আবার খুব বেশি খাটোও ছিলেন না মাঝামাঝি আকৃতির ছিলেন পড়েন সুবহান আল্লাহ খুব বেশি লম্বা হইলে দেখতে সুন্দর লাগে না ঠিকই না খুব লম্বা এমনি তাকানো লাগে টুপি পরে যায় ঠিকই না আর খাটো হইলে নিচের দিকে তাকায় থাকা লাগে মাঝামারি আকৃতির ছিলেন সুবহান আল্লাহ ও كان ব্রাইট কালার ফর্সা রঙের মানুষ ছিলেন কি রঙের রংটা ছিল ব্রাইট কালার সিভি লিখতে গেলে লিখতে হয় কালার কি ব্ল্যাক অর ব্রাইট তা আপনি যদি ব্রাইট হন ইউ হ্যাভ টু রাইট ডাউন ব্রাইট কালার বিষ্ণুবি ছিলেন ফর্সা কি ছিলেন মনে থাকবে না বলে যাবেন ও কুবিদা ওয়া লাইসা ফি রাসিহি ওয়া লিহইয়াতহি ইশুনা শাআর বাইদা বিশ্বনবি যখন ইন্তেকাল করেন ওনার দাড়ি আর চুল মিলে তেষট্টি বছর বয়সে বিশটা দাড়ি চুলের বেশি পাকে নাই গণ সুবহান আল্লাহ হায়াত পাইছে তেষট্টি বছর দাড়ি আর চুল মিলে পেকেছে মাত্র কয়টা আমব চল্লিশ বছর এই সব সাদা আসারা নাই এজন্য জাইতুনের তেল মাখবেন কি মাখবেন চিনেন অলিভ অয়েল বাজারে পাওয়া যায় না তিন ক্যাটেগরির আছে একটা আছে এক্সট্রা ভার্জিন অ্যাসিড দিয়ে পিউরিফাই করে যায় সালাদের ড্রেসিং করা যায় আবার এগুলো ইদানিং ওই যে পিজা বানানোর সময় দেয় ঢাকায় পিজা হাট আছে নাকি আছে না এই পিজা হাটে যখন পিজা বানায় এই জলপাই কেটে কেটে দেয় আরব দেশের জলপাই আরেকটা আছে শুধু ভার্জিন টু পার্সেন্ট অ্যাসিড দিয়ে পিউরিফাই করে আরেকটা আছে রিফাইন্ড পিউর চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট অ্যাসিড দিয়ে পিউরিফাই করে এই তেল তাম্বুতু বিদ্যুহ আকিলি এটা তেল মালিশের কাজেও ব্যবহার হয় আবার খাওয়াও যায় আবার ডাল ভেঙে মেসোয়াকও করা যায় জাইতুন বরকত আর বরকত সুবহান আল্লাহ এজন্য আল্লাহ জাইতুনের কসম কেটে বলেছেন ওত্তীম সবাই ও তীম আবার বিশ্ব নয় বলতেন আমার সেওয়াকি আর জাইতুন জাইতুনের মেসোয়াক কত না ভালো ফাইন নাহু সেয়াকি এটা আমি নবীর সাওয়াক ওয়া কুল আম্বিয়া ই মিন ক্বাবলি আমার আগে যত লক্ষ লক্ষ নবী ছিল সব নবীরা जैतूनের ডাল দিয়ে মিসওয়াক করেছে মনে থাকবে এজন্যই जैतूनের তেল খাবেন মালিশ করবেন বিশ্বনবী বলেছেন তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বরকত ঢুকিয়ে দিয়েছে সুবহানাল্লাহ দাঁড়িয়ার চুল সবগুলো মিলে মাত্র পাকা ছিল বিষ্টা চিল্লায়ে বলেন কয়টা ই তালা চাঁদের চেয়ে বেশি জল জল সুবানলা কয় না। চাদের চেয়ে সুন্দর তুমি নবি আমারে কামলিহিওয়ালা চাদের চেয়ে সুন্দর তুমি নবি আমারে কামলিওয়ালা দুজাহানের বাদশা তুমি প্যারা না বিসাল্লে আলা। দু জাহান এর বাদশা তুমি পেয়ারা نبی সাল্লাল্লাহু আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি نبی আমার কমলিওয়ালা চিৎকার করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ টুলু শুআর ইলা শামতাই আল উযুন বিষ্ণু নবীর চুলগুলো লম্বা ছিল কি ছিল লম্বা সব নবীদের লম্বা চুল ছিল সুবহানাল্লাহ পড়ে علامهতুল খাওয়ারিজি হালকুশ শعر খারেজীদের আলামত হচ্ছে চুল গুটি গুটি করে রাখা ছোট ছোট করে রাখা চুল ছেটে রাখা সব নবীদের চুল লম্বা ছিল মাঝে মাঝে ইলা এত লম্বা চুল রাখতেন কানের লতি হয়ে বরাবর যেত কখনো কানের মাঝে মাঝে বরাবর আবার কখনো কখনো ইলাল মানকি বাইন কাঁধ বরাবর লম্বা চুল রাখতেন বিশ্ব নবী আল্লাহ ইয়াং খুশি দলিল পেয়ে গেছে চুল লম্বা রাখার সব খুশি না হ্যাঁ আব্বা না করে আজারি ভাই কইছে চুল লম্বা রাখা যাবে কিন্তু এই হেয়ার কাটেও তোমার একটা সৌন্দর্য থাকতে হবে আর স্কুলের যদি ড্রেস কোড থাকে হেয়ার কাটের কোড থাকে ওইটা মেনটেন করতে হবে ঠিক কি না এখনকার ইয়াং ছেলেরা অদ্ভুত কিছু কাটিং দেয় এখানে আছে কিনা জানি না তারা যেটা করে না না এখানে নাই ওরাই কয় আছে নাহা রসুল্লাহ সাল্লাহ আলাইহ আসাল্লাম আনিল কজাহ বিশ্বনবী কজাহ হেয়ার কাট দিতে নিষেধ করেছেন কজা হচ্ছে কিছু জায়গা চুল একেবারে চামড়ার সাথে লাগিয়ে ফেলা আবার কিছু জায়গায় চুল বড় রাখা আছে না নাই ইদানিং ছেলেপেলারা এগুলো দিতে শুরু করেছে এটা নিষেধ এই কজা হেয়ার কাট কোনো মুসলমান দিতে পারে